এশিয়ার এক শৃঙ্গী গন্ডারের বাসভূমি বলতে বোঝায় আসাম এবং উত্তরবঙ্গে গভীর জঙ্গল সংলগ্ন নদীর পার্শ্ববর্তী ঘন ঘাসের খোলামেলা পরিসর। তবে এই দুই অঞ্চলে এই গ্রাসল্যান্ড একদিকে যেমন সীমিত, অপরদিকে ক্রমবর্ধমান বাইসনের সংখ্যা সহ অন্যান্য নানান কারণে ক্রমশ কমেছে গন্ডারের সীমিত বিচরণ ভূমি। যদিও পশ্চিমবঙ্গ সরকারের দাবি, বিগত কয়েক বছরে মাত্র 2 বর্গ কিলোমিটার ঘাসভূমি তৈরি করা হয়েছে এশিয়ান রাইনোকুলের পরিবারের সদস্য সংখ্যা বৃদ্ধির কারণে। রবিবার ওয়ার্ল্ড রাইনো ডে উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে অংশ নিয়ে গরুমারা জাতীয় উদ্যানের বনাধিকারিক দ্বিজপ্রতিম সেন এমনটাই জানালেন। এরই সঙ্গে ডিএফও গরুমারা ন্যাশনাল পার্ক আরও জানিয়েছেন, বৃদ্ধি পেয়েছে গন্ডারের সংখ্যা। 55 থেকে বর্তমানে 60টি একশৃঙ্গী গন্ডারের বাসভূমি।
বেঙ্গল আর আসামের যে রাইনো কনজারভেশন এরিয়াসগুলো রয়েছে, এগুলোর মধ্যে যদি আপনি পৃথিবীর অন্যান্য এরিয়ার তুলনায় দেখেন তো গ্রাসল্যান্ড আর ওয়াটার বডির পার্সেন্টেজ লিমিটেড। তো এটার জন্য আমরা ডিপার্টমেন্টের দিক থেকে, গভর্নমেন্টের দিক থেকে নানানভাবে হ্যাবিট্যাট ইমপ্রুভমেন্ট ইন্টারভেনশনস করছি। কারণ রাইনোর তো শুধু গ্রাসল্যান্ড লাগে, জঙ্গল হলে হয় না। তো ওই গ্রাসল্যান্ডগুলোকে আমরা রিবিল্ড করার চেষ্টা করছি।
ইমপ্রুভমেন্টের জন্য কোনো স্টেপ নিয়েছেন? কী কী স্টেপ নিয়েছেন নিজে?
লাস্ট ইয়ারের মধ্যে স্টেট গভর্নমেন্টের ইনিশিয়েটিভে, ডিপার্টমেন্টের ইনিশিয়েটিভের মধ্যে about close to 2 square kilometers of riverine গ্রাসল্যান্ডসকে rejuvenate করা হয়েছে বা ক্রিয়েট করা হয়েছে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।